সময় হলো পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান। ভেবেছিলাম তোমাকে বিয়ে করব, আমাদের একটা ছোট্ট সংসার হবে, সেই সময়টাই যে এলো না। ভেবেছিলাম বৃষ্টিতে ভেজে তুমি আমাকে জড়িয়ে ধরে কাঁদবে, বলবে অন্য কাউকে নয় আমাকে বিয়ে করবে, আমাকে ছাড়া বাঁচতে পারবে না। কিন্তু সেই সময়টাই এলো না। আমি জানি আমি তোমাকে কোনো দিনও পাবো না, কারণ আমার সময়টাই যে খারাপ। তুমি তুমি যে কাউকে ভালোবাসতে পারো, কিন্তু আমার মতো কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। তুমি আমাকে মনে রাখো বা না রাখো, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকেই মনে রাখবো, শুধু তোমাকেই।